चन्द्रशेखराय चन्दाय
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনামৃতৌ মুক্ষামি মামৃতায়। ওম নমঃ ওম নমঃ শিবায়।
সামনেই আসছে শিবরাত্রি, তাই আমরা বর্ধমানের একশো আট শিব মন্দির ঘুরে দেখব। কিভাবে আসবেন, কখন আসবেন, সমস্ত কিছু এই ভিডিওতে। বর্ধমান রেল স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার দূরেই রয়েছে একশো আট মন্দির। স্টেশন থেকে বেরিয়ে একটু সামনের দিকে এগিয়ে আসুন, দেখতে পাবেন একটি ফ্লাইওভার। তো আপনি সামনে থেকে টোটো করবেন না, ফ্লাইওভারের কাছে চলে যাবেন, ওখান থেকে আপনি টোটো করবেন। জন পিছু কুড়ি টাকা করে ভাড়া নেবে একশো আট মন্দির যাবার জন্য। বর্ধমান যখন এসেই গেছেন তখন স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার দূরে রয়েছে কার্জন গেট। বর্ধমানে ঐতিহ্যবাহী স্থান হচ্ছে এই বিজয় তোরণ। স্টেশন থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে আপনি চলে আসুন এই বিজয় তোরণ দেখতে। তারপর দেখা হয়ে গেলে আপনি এরই পাদদেশ থেকে টাউন সার্ভিস গাড়ি পেয়ে যাবেন নবাবহাট বাসস্ট্যান্ডে যাওয়ার জন্য। ভাড়া লাগবে মাত্র দশ টাকা। এই যে সামনে দেখা যাচ্ছে উত্তরাহাট, এই যে সামনে এটা এটা হচ্ছে উত্তরাহাট নবাবহাট বাস স্ট্যান্ডে। আর এই দিকটা দিয়ে সামনেটা দিয়ে বেরোলেই এইখানটা দিয়ে এই সামনেটা দিয়ে কিন্তু যাওয়া যাবে আপনার একশো আট মন্দিরের রাস্তায়। তো চলো আমরা ওখান থেকে গিয়ে সামনে নবাবহাট বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যাব। নবাবহাট বাস স্ট্যান্ড থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ হচ্ছে একশো আট মন্দির। এটাই দেখতে পাচ্ছেন গুসকরা রোডের উপর একশো আট মন্দির রয়েছে। চলো আমরা এবার ভেতরে যাব। একশো আট শিব মন্দিরের সামনেই রয়েছে একটি পার্কিং লট, যেখানেতে আপনি চার চাকা এবং দু চাকা যাই আনুন না কেন এখানে পার্ক করা যাবে এবং পার্কের একটা ফি দিতে হবে। সামনেই রয়েছে দেখতে পাচ্ছ হরগৌরীর একটা মূর্তি এবং এখানে পার্কিং চার্জ দেওয়া রয়েছে। আর সামনের দিকেই রয়েছে মেন গেট, এইটা এই মেন গেটে কিন্তু আমরা এরপর প্রবেশ করব। তো তোমরা দেখতে পাচ্ছ একশো আট মন্দিরের কিন্তু এটাই হচ্ছে এন্টার গেট। চলো তাহলে এবার আমরা ভিতরে ঢুকি। তো এরপর আমরা মেন গেটটা একটু এগিয়ে আসার পরই দেখতে পাচ্ছি এখানে একটা গেট রয়েছে। তো এখানে ঢোকার জন্য দু টাকা করে জন পিছু টিকিট লাগবে এবং জুতা রাখার জন্য পাশেই রয়েছে এক টাকা করে দিতে হবে এখানে। তো এই গেটটা থেকে আমরা ঢোকার পরই আপনারা দেখতে পাচ্ছেন আমি ভেতরের অংশটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। সামনেই কিন্তু দুটো মন্দির রয়েছে এবং ডান দিকের মন্দিরটা কিন্তু ওই শিব সবসময় পুরোহিত ওখানে পুজো হয়, ওখানে আপনি পুজো দিতে পারবেন। আমি সব শেষে দেখাবো কিভাবে কি হয়। আর আমি এখন গোটাটা একটু থ্রি সিক্সটি ভিউ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ওই একই জায়গা থেকে দাঁড়িয়ে, হ্যাঁ, তারপর আমি কিন্তু গোটা মন্দিরটা পরিক্রমা করব। তারপর আস্তে আস্তে এখানে কি আছে না আছে সমস্ত কিছু দেখাবো এবং পুজো দেওয়া কিভাবে হয়, কি সিস্টেম আছে, কত পুজোর ডালার দাম, হ্যাঁ, এবং শিব মন্দিরের ভেতরের অংশ পুরোহিত কীভাবে পুজো করছেন সেটা আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা একটু আস্তে আস্তে দেখতে থাকুন। এখানে মন্দিরগুলো বর্গাকার আকারে কিন্তু আছে। তো আমি এক লাইন ধরে পরপর সমস্ত মন্দির দেখাবো, তোমরা দেখো। দেখো আমি একটা মন্দিরের ভেতর ঢুকেছি, দেখো এখানে বাবা রয়েছে এবং কোষ্ঠী পাথরের সমস্ত কিন্তু মূর্তি এখানে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, শিবলিঙ্গের জলের ধারাটা কোন দিকে রয়েছে একটু নজর করুন। আমি গেট দিয়ে ঢুকেছিলাম, আমার ডান পাশে কিন্তু জলের ধারাটা ছিল। তো ঠিক আছে, এরকমই আমি অনেক মন্দির দেখাবো, তো সঙ্গে সঙ্গে সেগুলো একটু মনে রাখবেন। তো এইরকমই পরপর সব শিব মন্দিরগুলো আছে এবং প্রত্যেকটা জায়গা থেকে একটা করে বাঁক নেবে এবং সেখান থেকে আবার কিন্তু শিব মন্দির চালু হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছি, যার এ পাশেও কিন্তু পরপর শিব মন্দির, আবার কিন্তু এ পাশেও কিন্তু পরপর শিব মন্দির। এরকমই চারটে কোণ বিশিষ্ট জায়গা করে করা আছে। তো দেখতে পাচ্ছ এইখানে যে আমি মন্দিরটার ভেতরে ঢুকছি, দেখুন এখানে কিন্তু শিবলিঙ্গের যে জলের ধারাটা সেটা কিন্তু আমার সামনের দিকে রয়েছে। তো তো চলো দেখাবো এরকমই প্রত্যেকটা জলের ধারা আমি যে মুখে ঢুকছি তার কোন দিকে ঠিক রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। এবং মন্দিরের পাশেই কিন্তু রয়েছে এরকম হরপার্বতীর মূর্তি, নানা রকম মূর্তি কিন্তু পাশে পাশে আছে। তো দেখো সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি, খুব সুন্দর শান্ত পরিবেশ এবং শিবরাত্রি এবং শ্রাবণ মাসে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। তো সামনে শিবরাত্রি, তাই তার আগে দেখতে এলাম জায়গাটা কীরকম কী আছে না আছে। হ্যাঁ, তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত, হ্যাঁ, খুবই ভালো লাগবে। এবং ভেতরেতে দুটি পুকুর আছে এবং পুকুরের চারিপাশেই কিন্তু এই মন্দিরগুলো অবস্থান করছে এবং পুকুরের পাশে খুব সুন্দর করে কিন্তু গার্ডেনও তৈরি করা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা কোণের ভেতরে কিন্তু একটা মন্দিরের ভেতরে ঢুকছি। তুমি দেখো এখানে দেখো, হ্যাঁ, শিবলিঙ্গের জলের ধারাটা ঠিক সামান্য আমার বাঁ পাশে আছে। দেখো পরপর একটু একটু করে কিন্তু ঘুরতে আছে। হ্যাঁ, এখন দেখো আমার একটুখানি বাঁ পাশে আছে। এরপর আমি এখান থেকে বেরিয়ে গেলাম। তো বেরিয়ে যাওয়ার পর দেখো আমি এবার কিন্তু পরপর আরও মন্দির রয়েছে, আমি সেই সব।
শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনামৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
প্রত্যেক পাড় থেকেই একটি করে গেট আছে বা ঘাট আছে পুকুরে যাওয়ার জন্য। তো আমি একটা গেট থেকে এলাম, পুকুরটাকে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে প্রথম পুকুরটা, যেই পুকুরটার চারিপাশে কিন্তু মনে হবে যেন হ্যাঁ শিব মন্দিরগুলো রাউন্ড আকারে কিন্তু আছে, কিন্তু এটা রাউন্ড আকারে নেই। হ্যাঁ, তবুও এটা কোনা বিশিষ্ট আপনাদেরকে আমি আগেই দেখালাম, এরপরও দেখাবো। তো চলো, খুব মনোরম পরিবেশ, এবার আমরা সামনের দিকে যাই। আমার তো এই জায়গাটা দারুণ লাগছে, তবে আপনাদের কেমন লাগছে একটু কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা যখন প্রথমে গেটে ঢুকেছিলাম তখন যেমন দুপাশে দুটি করে শিব মন্দির ছিল, তারপর লাইন দিয়েছিল, ঠিক এটাও ঠিক অপর প্রান্তে ঠিক সেরকমই রয়েছে। তো এটা আমরা গোটা একশো আট মন্দিরের অর্ধেকটা আমরা দেখলাম, এরপর অর্ধেকটা আবার দেখব। এই অর্ধেকটার ভেতরেও কিন্তু আবার একটা পুকুর আছে। তো সেই পুকুরের পার বরাবরই কিন্তু এই মন্দিরগুলো আছে। এই দেখো পুকুর পাড়ে কিন্তু কত সুন্দর বেশ বাগান করে রেখে দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ট্রাস্টের মানুষজন এখানে দেখাশোনা করে। তো চলো এইবার মন্দিরগুলো আবার এই দিকটা যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এবং এই মন্দিরের ভেতরে কিন্তু আমি ঢুকছি। দেখুন এখানে শিবলিঙ্গের ধারাটা দেখুন একদম বাম দিকে আছে, মানে আমি গেট দিয়ে যে গেট দিয়ে ঢুকলাম ঠিক বাম দিকে রয়েছে। দেখুন শিবলিঙ্গটার ধারা কিন্তু একটু একটু করে বামের দিকে হেলে যাচ্ছে। তো চলো আর একটু সামনের দিকে এগিয়ে যাই। আবার দেখুন একটা সেই কোণার মতো জায়গা আমি এসে হাজির হচ্ছি। তো যেখান থেকে কিন্তু আবার সেই একই হ্যাঁ ভাবে সামনের দিকেও যেরকম পেছন দিকটাও কিন্তু সেরকমই থাকবে। তো চলো এই দিকটা দেখা হয়ে যাওয়ার পর আবার আমরা সামনের দিকে খানিকটা এগিয়ে যাচ্ছি। তখনকার আমলে বর্ধমানের মহারানী বিষ্ণুকুমারীর স্বপ্নাদেশেই এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করা হয়। প্রায় সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠিত করা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একশো আটটা মন্দির, কিন্তু এখানে আছে কিন্তু একশো নটা মন্দির। এখানে সপ্তাহে শনি, রবি ও সোমবার সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং বাকি কটা দিন কিন্তু দুপুর একটা হতে তিনটে পর্যন্ত মন্দির কিন্তু বন্ধ থাকে। এখন এটা হচ্ছে শিব মন্দিরের দ্বিতীয় পুকুরটি এবং দ্বিতীয় পুকুরের চারিপাশ বরাবর আপনিও যদি দেখেন তাহলে দেখতে পারবেন রাউন্ড দিয়ে কিন্তু শিব মন্দিরগুলো রয়েছে। তো চলো আমি আর একটি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের দরজাগুলো খুবই ছোট, তো ভেতরে ঢুকলাম, তো দেখতেই পাচ্ছ এরকম মন্দির। এর দেখুন জলের ধারাটা কিন্তু পিছন দিকে রয়েছে, অর্থাৎ গেট ঢোকার একদম পিছনে। এটা থেকে বোঝা যায় প্রত্যেকটি শিবলিঙ্গের জলের ধারা কিন্তু উত্তরমুখী হয়ে থাকে, এটা কিন্তু সবার জানা দরকার।
তো এই হচ্ছে মন্দিরের অংশের সামনের একটি বটগাছ, যেখানে দেখতে পাচ্ছ তোমরা এরকম ইট ঝুলিয়ে কিছু যেটা বলা হয় বাঁচা বাঁধা হয়, তো সেটাও কিন্তু এখানে করেছে। এটা প্রায় সব জায়গাতেই থেকে থাকে। তো এই মন্দিরের গাছের পাশেই কিন্তু রয়েছে একটা নন্দী পার্ক। তো চলো আমরা নন্দী পার্কের ভেতরটা একটু ঢুকে দেখব। তো এই হচ্ছে নন্দী পার্ক, এটা কিন্তু একদম মেন গেটের সামনেই আছে। তো আপনারা প্রথমে ঢুকেই কিন্তু এটা দেখতে পারবেন। তো আমি এটা শেষেই দেখাচ্ছি। তো চলো একটু ভেতরটা ঢুকে যাই। এই হচ্ছে দু হাজার চব্বিশ সালের সময়সূচি। আটই মার্চ থেকে সতেরোই মার্চ এই ন দিন ব্যাপী কিন্তু এখানে শিবরাত্রি উপলক্ষে প্রচুর মেলা বসে এবং আপনারাও কিন্তু এই সময় আসতে পারেন। তো এই হচ্ছে হোমকুণ্ড। তো মেন গেটের সামনে কিন্তু এরকমই একটা আটচালা আছে, যেখানে এখানে হোম করা হয়, এই হোমকুণ্ড এটা। তো এরই দেওয়ালে উপরের অংশে কিন্তু রয়েছে এখন দেখুন বিজয়চাঁদ মেহতাব, উদয়চাঁদ মেহতাব, সমস্ত বিশিষ্ট মানুষের কিন্তু এখানে ছবি কিন্তু দেয়া আছে এবং ওনারাই এখানে সহায়তা করেছেন এই একশো আট মন্দির রক্ষণাবেক্ষণ এবং তৈরি করার জন্য। তো এর পাশেই রয়েছে দেখছেন উপাচার, মানে এখান থেকে আপনি সামগ্রী নিয়ে পুজো দিতে পারেন।
এটা একান্ন আছে, একশো এক আছে, দুশো এক আছে। জল জলের পুকুর থেকে নিতে হবে।
একান্ন, একশো এক, দুশো এক। পুজো দিতে চাইলে আপনি এই ট্রাস্ট থেকে কিন্তু নিতে পারেন এই পুজোর সামগ্রী। আর যদি আপনি বাড়ি থেকে নিয়ে আসেন তাহলেও কোনো অসুবিধা নেই, আপনি আপনার মতো করে নিয়ে আসতে পারেন, এসে কিন্তু এখানে পুজো দিতে পারেন। তো যদি কেউ না নিয়ে আসে থাকেন তো এখান থেকে নিতে পারেন। তো আমি একটা এখানে একান্ন টাকার একটা ডালা নিয়েছি। তো এই ডালা নিয়ে কিন্তু আমি এবার বাবার মন্দিরের ভেতরে ঢুকবো এবং ওখানে সেখানে গিয়ে পুজো দেবো। তো চলো আমি মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি। আমি এখন লাইনে আছি। তো চলো এবার বাবার মন্দিরের ভেতরে যাই, বাবাকে একটু দর্শন করাই।
শেখরায় চন্দায় শিবায় নমঃ শিবায়। ওম সর্বমঙ্গলামঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে।
বলুন বলুন, আপনি বলুন, আমি যা বলবো।
এখানে বাবাকে নিজে হাতে পুজো দিতে পারবেন। নামগোত্র দিয়ে আপনি পুরোহিতের কাছ থেকে বাবাকে পুজো দিন, দক্ষিণা আপনার খুশি মতো দিন। তো ভেতরের অংশ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি ডালা নিয়ে বাইরে বেরিয়ে আসছি। তো বেরোনোর কারণ এটাই যে এরপর আপনারা যে ধূপ আর মোমবাতি নিয়ে গিয়েছিলেন সেটা কিন্তু এই সামনের অংশেতে আপনারা জ্বালিয়ে দেবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।